নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল চলে আসলাম বন্ধুরা, যে আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে পিঠা, অনেকের বাড়িতেই পিঠা তৈরি করে, আর পিঠা আবার অনেকে তৈরি করতে মানে পারেও না, তাই তোমাদের সঙ্গে সহজভাবে আমি দেখাবো চাল বা চালের গুঁড়া ছাড়াই চিতই পিঠা বাড়িতে কিভাবে পারফেক্টভাবে বানানো যায় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে কোনো রান্নার কড়াইতেই কিন্তু সাজ মানে সাজটা লাগবে না, সাজ ছাড়াই যে কোনো রান্নার কড়াইতে তৈরি করা যাবে। একবারে ফুলকো ফুলকো জালিদার মানে পিঠা হবে, দারুণ চিতই পিঠা হবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিভাবে আমি মাপঝাপটা করি, দেখো আর আমার সঙ্গে থাকো। সঙ্গে না থাকলে বুঝতে পারবে না বন্ধুরা, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখো। আসলাম রান্নাঘরে, আর দেখো পিঠা করার জন্য মানে চালের গুঁড়ো বা চাল চাল বা চালের গুঁড়ো কিছুই লাগবে না, এই একটা সুজির প্যাকেট হলেই হয়ে যাবে। এই সুজিটা দিয়ে দশ টাকার একটা সুজির প্যাকেট দিয়ে তোমাদের সঙ্গে মানে শেয়ার করব কিভাবে চিতই পিঠা বানানো যায়, দেখতে থাকো। তার জন্য যে প্যাকেটটা এখন ছিঁড়ে নেব। দেখো বন্ধুরা, এক কাপ সুজি হয়েছে, এই সুজিটা এখন ঢেলে নেব। আর এই সুজি এই কাপটা মেপেই সব জিনিস দিব। এই দেখো এক কাপ সুজি হয়েছে, এটা কাপ জল, এই যে উষ্ণ গরম জল, খুব গরম না, যাতে আঙুলটা সহ্য করা যায় সেরকম দিলেই হবে। এক কাপ জল দিয়ে ভিজিয়ে নিব, ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, কত ই হয়ে দশ মিনিট হয়ে গেছে। দেখো ভিজে কতটা শুকিয়ে গেছে। এইভাবে এক দেখো এখন ভিজে গেছে। একটা মেসেঞ্জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে পেস্ট করে নিয়ে আসবো, আর জল দিব না। দেখো বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিয়ে আসি। দেখো বন্ধুরা, পেস্ট করে নিয়ে আসছি। দেখো এই যে মিক্সচারটা ধুয়ে আর অল্প একটু জল দিয়ে দিব। এক কাপের থেকে এক কাপ আর এক কাপের মানে অল্প একটু বেশি লাগছে, এক কাপ আর হাফ কাপও পুরো দেইনি, আমি একটু কম কমই দিয়েছি। ব্যাটারটা এরকম তৈরি করতে হবে। দেখো বেশি মোটা করলেও হবে না, আর একবারে পাতলা করলেও হবে না। এর মধ্যে এখন কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। দিয়ে দিব হাফ চামচ লবণ, দেড় চামচ দিয়ে দিব বেকিং পাউডার, এক চামচের অল্প বেশি দিয়ে দেব।
এখন সমস্ত দি সমস্ত এই উপকরণ দিয়ে করে এইভাবে ফেটিয়ে নেব। যত ফেটানো ভালো হবে তত কিন্তু পিঠাটা খুব জালিদার হবে আর ফুলকো হবে। পাউডারটা কিন্তু আগে থাকতে দিলে হবে না, যখন বানাবে সমস্ত রেডি হয়ে যাবে তখনই দিবে লাস্টের দিকে, নাহলে আগে থাকতে দিলে হবে না, ফুলবে না। বাটি নিয়ে নিয়েছি, বাটিতে দেখো এই যে সাদা তেল নিয়ে নেব। কড়াই নিয়ে নিয়েছি, এই কড়াটায় আমি সবসময় রান্না করি, সেই কড়াইতে করেই পিঠা করব সাজ ছাড়া। এই যে বেগুনের বোঠা নিয়ে নিয়েছি, সবার বাড়িতে তো বিরাজ থাকে না, তাই যাদের বাড়িতে বিরাস আছে তাদের তো আছে, আর যাদের নাই তারা এরকম বেগুনের বোঠা দিয়ে তেল ব্রাশ করতে পারে। দিয়ে কড়াইতে এইভাবে দিবে, কত সুন্দর হবে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এইভাবে হাতায় করে নিয়ে দেখো এইভাবে ঢাকা দিয়ে রাখবো। দেখো কত সুন্দর চিতই পিঠা হয়েছে। দেখো দেখো এ থেকে ছোটও বানাতে পারো, দেখো পিছনটাও কত সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর। বন্ধুরা সমস্ত পিঠাগুলো হয়ে গেছে, আর দেখো কত সুন্দর জালিদার হয়েছে। দেখো এ থেকে ছোট ছোট করেও বানাতে পারো। দেখো কত সুন্দর, একটা ভেঙে দেখাই, দেখো কত সুন্দর জালিদার পিঠা। এইভাবে তোমরা খেজুরের গুড় বা নলেন গুড় দিয়ে খেতে পারো, খেজুরের গুড় দিয়ে। আবার দেখো এই যে মিষ্টি খেতে পছন্দ করো না, সুগার টুগার আছে, তারা এরকম এই যে ধনে পাতার চাটনি দিয়ে খেতে পারো। এই যে ধনে পাতার চাটনি করে নিয়েছি, এটা দিয়েও কিন্তু দারুণ লাগবে, একবারে সকালবেলা জমে যাবে। একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এরকম ধনে পাতার চাটনি দিয়ে দারুণ লাগে, হুম দারুণ।
দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। যে সকল বন্ধুরা মিষ্টি খেতে পছন্দ করো না, এরকম তার চাটনি দিয়ে খাবে, ধনে পাতার চাটনি দিয়ে দারুণ লাগে, দারুণ। এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে টাটা।